আজকে নিয়ে আসলাম চার দশমিক এক এর সূচকের আট নম্বর অঙ্ক নিয়ে। তো দেখো, three power m plus one by three power m whole power m minus one ভাগ nine power m plus one by three power m minus one whole power m plus one, এই হচ্ছে ডাক। তারপরে ক্যালকুলেশন ইকুয়াল, এখানে হচ্ছে three power m plus one যা আছে তাই লিখে নিলাম। তারপরে নিচে একটু ক্যালকুলেশন আছে, নিচের লাইনে three power m into m minus one আছে, তো এই এমটা হচ্ছে এম মাইনাস ওয়ানের সাথে ইন্টু সম্পর্ক, তো আমরা ইন্টু করে নিচ্ছি M A M A M square minus এর মাইনাস এম এর সাথে যদি আমরা এককে গুণ করা হয় তাহলে পাবো এম, এম এ কে এম ভাগের ভাগ। তার পরবর্তী ক্যালকুলেশন দেখো, এখানে সংখ্যা হচ্ছে নয়, তো আমরা জানি সূচকের অঙ্ক বড় সংখ্যাকে যত ভেঙে যত ছোট করা যায়, তো নাইনকে আমরা থ্রি স্কোয়ার দিয়ে নিলাম, ভেঙে নিলাম, whole power m plus one আছে, এটা যা আছে তাই দিয়ে দিলাম। তারপরে নিচে একটু ক্যালকুলেশন আছে three power m minus one into m plus one, তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে a minus b into a plus b সূত্র হয়। তো a minus b into a plus b মানে a square minus b square. এই যে দেখো m square minus one square মানে a square minus b square. তো তোমাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে দেখো দিয়ে দিচ্ছি a minus b into a plus b equal square minus b square. তারপরে আমরা নয় কে যে ভেঙেছিলাম সেটাও দেখো, এই যে নয় তিন তিরিকা নয়, থ্রি স্কোয়ার। তো আশা করি বুঝতে পেরেছ। তার পরবর্তী ক্যালকুলেশন দেখো, এটা হচ্ছে বেছে বেছে মিল, এটাও থ্রি এটাও থ্রি, আর সম্পর্ক হচ্ছে ভাগ, যেহেতু ভাগ তাহলে পাওয়ারে পাওয়ারে হয়ে যাবে বিয়োগ। একটা তিন লিখে নিলাম, তারপরে এম প্লাস ওয়ান, এই দেখো এম প্লাস ওয়ান, তারপর মাইনাস চিহ্ন দিয়ে নিলাম, তারপর এম স্কোয়ার মাইনাস এম চিহ্ন পরিবর্তন হলো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, এম স্কোয়ার প্লাস এম হয়ে গেল, ভাগের ভাগ। তার পরবর্তী অংশ দেখো, দুইয়ের সাথে এম প্লাস ওয়ান ইন্টু সম্পর্ক, তাহলে টু এম প্লাস দুই একে দুই, এই টু এম প্লাস টু। আর নিচে দেখো এম স্কোয়ারের এম স্কোয়ার মাইনাস এর মাইনাস একের উপরে স্কোয়ার এখানে দিয়ে নিয়েছিলাম বোঝার সুবিধার্থে, এখন আর দিতে হবে না, উঠিয়ে নিলাম। তার পরবর্তী ক্যালকুলেশন দেখো, এখানে হচ্ছে একটা এম, এখানে হচ্ছে একটা এম, এই এম এর আগে মনে মনে প্লাস একটা চিহ্ন আছে, প্লাস চিহ্ন, তো প্লাসের এম প্লাসের এম প্লাসের হলো দুটো এম, প্লাসের প্লাস ওয়ানের ওয়ান মাইনাস এর মাইনাস এম স্কোয়ারের এম স্কোয়ার। তারপরে দেখো ভাগের ভাগ, তারপর এখানেও দেখো বেছে বেছে আমরা মিল আছে তো একটা তিন লিখে নিলাম। তারপর দেখো টু এম প্লাস টু, এই টু এম প্লাস টু লিখে নিলাম, যেহেতু পাওয়ারের ভাগ সম্পর্ক পাওয়ারে পাওয়ারে হয়ে যাবে বিয়োগ, তো বিয়োগ চিহ্ন দিয়ে নিলাম। তারপরে এম স্কোয়ার মাইনাস ওয়ান হয়ে গেল, চিহ্ন পরিবর্তন হয়ে এম স্কোয়ার প্লাস ওয়ান। তারপর দেখো two three power two m plus one minus m square same লিখে নিলাম, প্লাসের প্লাস এখানে একটু ক্যালকুলেশন করে নিলাম, তিনের তিন, টু এম টু এমই হচ্ছে, আর এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে এক, দুইয়ের আগেও প্লাস একের আগেও প্লাস, তো প্লাসের দুইটা প্লাসের একটা প্লাসের হলো তিনটা, মাইনাসের এম স্কোয়ার যা আছে তাই। তারপর এখানে দেখো আবার পরবর্তী অংশে এটা হচ্ছে তিন, এটা হচ্ছে তিন, তা সম্পর্ক হচ্ছে ভাগ, বেছে বেছে মিল আছে সম্পর্ক ভাগের, তাহলে পাওয়ার পাওয়ার হয়ে যাবে বিয়োগ। Two m plus one minus m square এই লিখে নিলাম। তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে পরে two m plus three minus m square, শুধু বিয়োগ হলো বলে চিহ্ন পরিবর্তন হলো two m minus three plus m square হয়ে গেল। তার পরবর্তী ক্যালকুলেশন দেখো প্লাসের এম স্কোয়ার আর এখানে হচ্ছে মাইনাসের এম স্কোয়ার কাটা, তারপরে মাইনাসের টু এম আর এখানে হচ্ছে মনে মনে প্লাসের টু এম কাটা, তারপরে হচ্ছে সংখ্যা থাকলো কি মাইনাসের আছে তিনটা প্লাসের আছে একটা, মাইনাসের থাকবে দুটো। তারপরের অংশ দেখো এই ওয়ান বাই সূত্র অনুযায়ী ওয়ান বাই থ্রি, কিন্তু এখানে যে পাওয়ারটা থাকে এই পাওয়ারটা এখানে আসে, তাই এই থ্রি স্কোয়ার হয়ে গেল। তো ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে ওয়ান বাই তিন তিরিকা নয়, এই হলো আনসার। আশা করি বুঝতে পেরেছ।